হ্যালো ফ্রেন্ডস, Munmun কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো বাই the way আমি মুনমুন আজকে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে, দুর্দান্ত স্বাদে টমেটো দিয়ে একটা চপের রেসিপি। তো তোমরা অনেক রকম চপ খেয়েছো, কিন্তু আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি টমেটো দিয়ে দুর্দান্ত স্বাদের একটা চপ। তো তার জন্য দেখো প্রথমেই নিয়ে নিয়েছি তিনটে তাজা একদম টমেটো। টমেটোগুলোকে প্রথমেই দেখো একটা পাত্রের মধ্যে জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ টমেটোর গায়ে অনেক নোংরা থাকে। তো দেখো টমেটোগুলো ধুয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবারে টমেটোগুলোকে দেখো আমি বটির সাহায্যে কিভাবে চপ বানানোর জন্য কেটে নিই। তো দেখো প্রথমেই একটা টমেটোকে নিয়েছি। তা টমেটোর দেখো নিচের যে অংশটা থাকে ওটাকে আমি কিন্তু কেটে বাদ দিয়ে দেব। তো দেখো এই অংশটা কিন্তু ফেলে দিতে হবে। এবারে খুব পাতলা পাতলা করে দেখো টমেটোটাকে আমি এইভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। তো দেখো এইভাবেই তোমরা কিন্তু কাটবে। টমেটোটা কিন্তু বেশি মোটা রাখা যাবে না, ঠিক পাতলা পাতলাভাবে এইভাবেই কেটে নিতে হবে। তো দেখো সমস্ত টমেটোটাই কিন্তু আমি এইভাবেই কেটে নেব। কাটার পর যে টমেটোর ওপরে যে অংশটা থাকে সেটা কিন্তু আমি ফেলে দেব। তো দেখো টমেটোটা কিন্তু খুব ছোট নিলে হবে না, যেহেতু টমেটো চপ করব তার জন্য টমেটোর সাইজটা কিন্তু একটু বড় রাখতে হবে। তো দেখো এইভাবে কিন্তু তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমাদের মোটামুটি টমেটোটা পুরোটাই কাটা হয়ে গিয়েছে। তো একই রকমভাবে দেখো বাকি যে তিনটে টমেটো আছে সবগুলোই কিন্তু একই প্রসেসে কেটে নেব। তো এই মাথার যে অংশটা এটা কিন্তু ফেলে দিতে হবে। তো দেখো বাকি যে তিনটে টমেটো ছিল সবগুলোই কিন্তু এইভাবে রাউন্ড শেপে আমি কিন্তু কেটে নিয়েছি এবং খুব পাতলা করেই কেটেছি। এখানে টমেটোটা কিন্তু মোটা রাখলে চলবে না, এইভাবেই পাতলা করে কিন্তু টমেটোটাকে কেটে নিতে হবে। এবারে কেটে একটা দেখো প্লেটের মধ্যে রেখে দিয়েছি। এবারে এই টমেটো চপ বানানোর জন্য প্রথমে দেখো আমি তিনটে আলুকে সেদ্ধ করে নিয়েছিলাম প্রেসার কুকারে। এবার একটা স্প্যাচুলার সাহায্যে কিন্তু আলুটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তো আলুটার মধ্যে যেন কোথাও কোনো অংশে যেন আলুটা গোটা না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তাই ম্যাশটা কিন্তু খুব ভালোভাবেই করতে হবে বন্ধুরা। তো এইভাবে কিন্তু আমি ভালো করে আলুটাকে দেখো ম্যাশ করে নিয়েছি। আলুর কিন্তু কোথাও কোনো অংশে দেখো আমার ধাঁধা পেকে নেই। এইভাবেই কিন্তু আলুটাকে প্রথমে আগে ম্যাশ করে নিতে হবে। আমি যেভাবে করছি সেভাবে একবার হলেও বাড়িতে টমেটোর চপ বানিয়ে দেখো। যারা অনেকেই আছে যে টমেটো খেতে পছন্দ করে না তারাও কিন্তু আঙুল চেটে খেতে বাধ্য হবে। তো এইভাবে দেখো প্রথমে আলুটাকে ম্যাশ করে নিয়েছি। এবারে গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। এবারে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো গোটা জিরে। তো জিরেটা কিন্তু বন্ধুরা ভালো করে ভাজা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব, কারণ চপ বানানোর জন্য যে আলুর পুরটা দরকার আমি সেই পুরটাই কিন্তু এখানে রেডি করছি। তো দেখো এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছু কাঁচা পাকা লঙ্কা। এবার এই লঙ্কাটাকেও কিন্তু জিরের সঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি।
এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো কিছু কুচো করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে কিন্তু খুব ছোট ছোট করে কুচো করতে হবে, তাহলে দেখবে খেতে কিন্তু খুব ভালো লাগবে। এইভাবে ছোট ছোট করে কেটে পেঁয়াজটাকেও কিন্তু খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তো যতক্ষণ না পেঁয়াজটা খুব সুন্দরভাবে ভাজা হয় ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু পেঁয়াজটা দেখো আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি। পেঁয়াজটার কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। এই পর্যায়ে গ্রেট করে রাখা আদা আমি এর মধ্যে অ্যাড করলাম। তোমরা এখানে এখানে রসুনও দিতে পারো, তো রসুনটা আমি স্কিপ করেছি। তো দেখো গ্রেট করে আদাটা দেওয়ার পর আদাটাকেও কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে পেঁয়াজের সঙ্গে। তো আদা আর পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। এবারে দেখো এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, তারপর দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ মতো ধনে গুঁড়ো, আর এখানে অ্যাড করবো হাফ চামচ মতো জিরে গুঁড়ো। দেখতে পাচ্ছ সমস্ত গুঁড়ো মশলাটাকে দিয়ে কিন্তু এবারে তেলের মধ্যে নেড়ে একটু ভেজে কষিয়ে নেব। কেন গুঁড়ো মশলার একটা কাঁচা গন্ধ থাকে, যতক্ষণ পর্যন্ত সেই গন্ধটা না চলে যায়। ভালো করে দেখো আমি তেলের মধ্যে গুঁড়ো মশলাটা ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো ম্যাশ করে রাখা আলু। যে আলুটা আমি খুব সুন্দরভাবে ম্যাশ করে রেখেছিলাম সেটা তোমাদেরকে দেখিয়েছি, সেই ম্যাশ করে আলুটা কিন্তু ওর মধ্যে দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে কিন্তু একটা পুর আমি বানিয়ে নেব। তো দেখো সমস্ত আলুটাই কিন্তু আমার ওর মধ্যে দেয়া হয়ে গিয়েছে। এবার একটা স্প্যাচুলার সাহায্যে ভালো করে দেখো আলুর পুরটা আমি কিন্তু একটু ফ্রাই করে নিচ্ছি। সুন্দরভাবে সমস্ত মশলার সঙ্গে কিন্তু আলুটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে কুক করে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখেই কিন্তু এই আলুর পুরটা তোমাদেরকে তৈরি করতে হবে। তো এইভাবে দেখো নাড়তে চাড়তে একটা সময় দেখো আলুর পুরটা আমার সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। দেখো একদম পারফেক্ট কিন্তু আলুর পুর তৈরি হয়ে গিয়েছে। চপ বানানোর জন্য পুরটা তৈরি হয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিব কুচো করে রাখা ধনে পাতা। তো ধনে পাতা কুচোটাকে দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে কিন্তু পুরের সঙ্গে ভালো করে আর একটু ফ্রাই করে নিচ্ছি। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখে কিন্তু এই কাজটা করছি। তো তোমরাও কিন্তু এইভাবেই করো, লো লো ফ্লেমে রেখে কিন্তু পুরোটা এইভাবে সুন্দর করে একটা পুরের ডো, আলুর একটা ডো তৈরি করে নিয়েছি। এবারে দেখো এটাকে কিন্তু আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে একটা প্লেটের মধ্যে আমি কিন্তু তুলে নিচ্ছি। কেন এটাকে তুলে নিয়ে ঠান্ডা করতে রাখতে হবে দশ মিনিট মতো। তো পুরটা ঠান্ডা হওয়া খুবই দরকার, তার জন্য দেখো গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এখন বন্ধ করে দিয়েছি। এবারে কিন্তু পুরটা তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি।
তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো পুরটা আমার পুরোটাই তোলা হয়ে গিয়েছে। এবার একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে মিলে দিচ্ছি, কারণ এটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাওয়া দরকার। তো দেখো এটা ঠান্ডা হতে হতে আমি একটা এপাশে বেসনের একটা ডো বানিয়ে নেব। যেহেতু আমি চপ বানাবো, তো তার জন্য দেখো এখানে আমি চার চামচ মতো বেসন নিয়ে নিয়েছি। তো বেসনটা একটা পাত্রের মধ্যে নিয়ে এর মধ্যে আমি দেখো অ্যাড করে দিচ্ছি হাফ চামচ মতো লবণ, আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম কালার হওয়ার জন্য হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য হাফ চামচ মতো কালো জিরে। এবার সমস্ত গুঁড়ো মশলাটাকে আগে শুকনো অবস্থাতে কিন্তু আমি চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। তাহলে দেখবে যে গুঁড়ো মশলাগুলো কোথাও কিন্তু ধাঁধা পেকে থাকবে না। এভাবে খুব সামান্য অল্প জল দিয়ে এবারে বেসনের একটা সুন্দর ব্যাটার আমি তৈরি করে নেব। একসাথে কিন্তু বেশি জল দেবে না বন্ধুরা, অল্প অল্প জল দিয়ে কিন্তু এই ব্যাটারটা তোমাদেরকে তৈরি করতে হবে। তো এইভাবে কিন্তু একবার হ্যান্ড মিক্সির সাহায্যে ভালো করে ফেটিয়ে নিতে হবে। বেসনটা কিন্তু যতটা সুন্দর ফাটানো হবে চপগুলো কিন্তু খুব সুন্দর হবে। তো বেসনের ঘনত্বটা দেখে বুঝতেই পারছো কীরকম পর্যায়ে বেসনটা কিন্তু গুলতে হবে। এইভাবে খুব বেশি পাতলাও হবে না এবং মোটাও হবে না। এপাশে দেখো পুরটা কিন্তু ততক্ষণে আমার ঠান্ডা হয়ে গিয়েছে। এবারে কেটে রাখা যে টমেটোগুলো ছিল পুর, এবারে এর মধ্যে কিন্তু আমি পুরটা দিয়ে একটা চপের সাইজ করবো। এইভাবে পুরটা আগে প্রথমে হাতের সাহায্যে গোল করে নিয়ে টমেটোটার এক সাইডে কিন্তু এটা আমি লাগিয়ে দেব। তো কিভাবে করছি দেখো, এইভাবে হাতের সাহায্যে কিন্তু একটা সাইডে আমি পুরটা লাগিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। এবারে এর অপর সাইডটাতেও কিন্তু একই রকমভাবে একটা পুর পুর খানিকটা নিয়ে এভাবে গোল করে ওর অপর সাইডটাতেও কিন্তু আমি লাগিয়ে দিচ্ছি। দেখো এইভাবে গোল করে হাতের সাহায্যে কিন্তু একদম পাতলা করে নিতে হবে পুরটাকে, দিয়ে তারপর অপর সাইডটাতেও কিন্তু একই রকমভাবে লাগিয়ে দিতে হবে। তো দেখো সুন্দরভাবে কি চপের শেপ দিয়ে দিয়েছি। এবার এর ধারগুলোও যাতে কোনো অংশে না খুলে যায় তার জন্য কিন্তু একটু আঙুলের সাহায্যে প্রেস করে নিতে হবে। এভাবে দেখো উল্টে পাল্টে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সুন্দর একটা চপের শেপ তৈরি হয়ে গিয়েছে। এইভাবে আমি কিন্তু বাকি সবগুলোই তৈরি করে নেব। একসঙ্গে সবগুলো তৈরি করিনি, প্রথমে চারটে করেছি। দেখো এবারে একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম যথেষ্ট পরিমাণে রিফাইন তেল। যেহেতু চপ ভাজবো তার জন্য একটু বেশি পরিমাণেই তেল দিয়েছি। তো তেলটা ভালো করে গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবারে যে চপের সাইজটা আমি বানিয়ে রেখেছিলাম সেটাকে এবার বেসনের মধ্যে দিয়ে এইভাবে কিন্তু নিচ থেকে তোমাদেরকে তুলে নিতে হবে। তো দিয়ে গরম তেলের মধ্যে এইভাবে একটা একটা করে ছেড়ে দিতে হবে। তো আমি একসঙ্গে বেশি দেব না, তিনটে তিনটে করে আমি কিন্তু ভেজে নেব। তো এইভাবেই কিন্তু বেসনের মধ্যে ডুবিয়ে তলা থেকে কিন্তু এইভাবে তুলে বেসনটা ভালো করে আগে ঝারিয়ে নিতে হবে। তাহলে দেখবে বেসনটা পুরোটাই কিন্তু বেসনটা পুরোটাই এর গায়ে লেগে যাবে, কোথাও কিন্তু ছাড়া হবে না। তো এইভাবেই কিন্তু তোমাদেরকে নিচ থেকে তুলে বেসনটাকে প্রথমে ঝারিয়ে নিতে হবে, তারপরে কিন্তু কড়ার মধ্যে দিয়ে দিতে হবে। একবার হলেও এইরকম টমেটো চপ বানিয়ে দেখো, আশা করছি বাড়ির সবার খুব ভালো লাগবে এবং তোমাদের বাড়িতে যারা টমেটো খেতে পছন্দ করে না তারাও কিন্তু খুব মজা করে খাবে। এবার একটা স্ট্যাচুলার সাহায্যে দেখো ওর ওপরেও কিন্তু আমি তেলটা দিয়ে দিচ্ছি, তাহলে ওপরের অংশটাও কিন্তু খুব ভালো করে ভাজা হবে। এবারে একটা সাইড দেখো আমার সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এবারে এর অপর সাইডটা আমি কিন্তু উল্টে দিচ্ছি। এবারে উল্টে পাল্টে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রাখবে, কারণ এটা ভাজা হতে একটু বেশি সময় লাগে। যেহেতু এটা ডবল কোটিং আছে তার জন্য কিন্তু এটা ভাজা হতে বেশি সময় লাগবে। এইভাবে দেখো উল্টে পাল্টে কিন্তু ভালো করে আমি লাল লাল করে দেখো ভেজে নিয়েছি। ভাজাটা আমার কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এবার একটা ছান্তার সাহায্যে দেখো তেল ঝারিয়ে তুলে নিচ্ছি। একই রকম প্রসেসে কিন্তু দেখো আমি আবারও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি তিনটে একই রকমভাবেই ছাড়বো। তো দেখো প্রথমে একটা আমি কিন্তু বেসনের মধ্যে দিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে আবারও একটা একই রকমভাবে দিয়ে দিচ্ছি দেখো। তো দেখতেই পাচ্ছ দেখতে কতটা সুন্দর হয়েছে, কোথাও কোনো অংশে কিন্তু বেসনটা ফাঁকা রয়ে যায়নি, পুরোটাই কিন্তু রাউন্ডভাবেই একদম চপের শেপেই হয়েছে। তো দেখো এইভাবে কিন্তু বাকি তিনটেও আমি দিয়ে দিলাম। এবারে উল্টে পাল্টে কিন্তু একই প্রসেসে আমি কিন্তু ভেজে নেব। তো দেখো চপের ওপরে কিন্তু আমি একটু স্ট্যাচুলার সাহায্যে তেলটা দিয়ে দিচ্ছি, তাহলে দেখবে ওপরের অংশটাও বেশ খাস্তা আর মুচমুচে হবে। তো এইভাবে দেখো তিনটে চপ দিকে চপকে কিন্তু আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। তো এই পর্যায়ে দেখো লাল লাল করে আমার ভাজা হয়ে গিয়েছে। এবারে কিন্তু এর থেকে আর বেশি ভাজবো না, এবারে আমি কিন্তু তুলে নিচ্ছি একটা ছান্তার সাহায্যে। তো বিকেলে চায়ের আড্ডাতেও কিন্তু খুব ভালোই জমে যাবে, ছোট বড় সবাই কিন্তু খুব মজা করে খাবে। দেখো এবারে আমি গরম করে বেশ ভালো করে ভেজে একটা প্লেটে সার্ভ করে দিয়েছি গরম গরম। তো দেখো কার কার আমার রেসিপিটা ভালো লেগেছে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। এরকম নিত্য নতুন নতুন রেসিপি পেতে নোটিফিকেশানটা অন করে রেখো।